আরে নাড়ু, কালকে তো কাজ, চিংড়ি মাছ তো পাইনি, কি করবি বলদি?
হুম। আগো আমার একজন চিনা পরিচয় আছে, ভালো লোক, প্রতিদিন 1 কিলো 1.5 কিলো মাছ ধরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যাও চলো দেখি, চলো চলো, দাঁড়াও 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 দাঁড়াও, এই লোক, এই লোক।
চ, গাড়িটা বার কর ফট করে। আচ্ছা,
দাদা তোমাকে এলাম,
কেন কি আছে গো?
ওই মাছ নেবো, চুমুর মাছ নেবো গো।
কি মাছ? কত লাগবে?
ওই 2 কিলো দিলে হবে। এবং কত করে নেবো বলো, টাকা আমি অ্যাডভান্স দিয়া যাব।
600 টাকা কেজি।
দাদা তাহলে অ্যাডভান্সটা দিয়ে দাও 500 টাকা।
হুম, আচ্ছা ঠিক আছে, দিয়ে দেই।
হুম।
হ্যালো, এই 500 টাকা দিয়ে যাই রি,
আমি কিন্তু ধার দিতে পারবো নি, কালকে সম্পূর্ণ টাকা নিয়ে আসতে হবে।
ফেল যেন নাই হয়, শিওর কিন্তু কালকে দিতে হবে, নাই দিলে কিন্তু খারাপ হবে খুব।
কালকে আমার বাড়িতে অনুষ্ঠান আছে।
হ্যাঁ
আমি কথা দিলে ফেল হবে নি।
ঠিক আছে, আসি।
চলো।
কি গো, মুগরি ঝাড়া হয়েছে, চিংড়ি মাছ রেডি হয়েছে তো?
চ এখনই ঝেড়ে দেবো। চ,
চলো চলো।
অ্যাডভান্স তো নিয়েছি,
নাড়ু, মাছ দিতে পারবে তো?
2 কেজি মাছ দিতে পারবো তো?
হ্যাঁ পেরে যাবে মনে হয়,
নেই দিলে মনে হয় কেলাবে মনে হয়।
আর না যদি পারে তাকে তুলে আছাড় দেবো ওখানটা আমি।
ঠিক আছে, তোর উপরে ভরসা করি রে।
হায় হায়, আরে 2 কেজি মাছ কাইনি দেবো, মাছ তো একদম পড়েনি। লোকের কাছে টাকা নিয়ে এলছি, ধরে যে বাদ যাবে এলু।
আরে তোমার মাছ খাই, তো মুগরিতে দেখি মাছ নেই।
আর একটা মুগরি আছে চ না,
আজ না বলে মাথা গরম হয়ে যাবে, মাছ আগে দিতে হবে তোমাকে যে করে হোক।
চিন্তা করে লাভ নেই, আর একটা মুগরি আছে। হায় হায়, এটাইও তো মাছ পড়েনি, কাইনু দুবো, কি করবো খুঁজে পাইনি। টাকাও তো অ্যাডভান্স লেলি,
কি রে নাড়ু, এ মুগরিও তো মাছ পড়েনি মনে হয়।
টাকা যে কেন অ্যাডভান্স নিলি,
মাছ তো পড়েনি গো, তাহলে কি হবে?
গেলে খুব পয়সা দিয়ে দিবে মনে হয়।
কি করবি?
যা হয় হবে, যাই উঠিয়া কি করবো, পড়াইনি।
সারা টাকা নিলে টাকা মাছ দিবে বলিয়া
উঠে আগে।
উঠেই থামো, উঠেছি।
ঠিক আছে।
ধরে ফেলো বলছো। মাছ চাই, মাছ চাই, মুগরে মাছ চাই।
মাছ নিয়ে পড়ে আমি কি করবো?
এই অনুষ্ঠান আছে মনকের,
আর নিয়ে পড়ে কি দেবো বলো?
টাকা অ্যাডভান্স দিচ্ছি কি করতে?
টাকা ফেরত দিয়ে দেবো।
টাকা ফেরত দিয়ে দেবো কইলে হবে, আজকে দায়িত্বটা কে নেবে?
আমি কিছু করার নেই, আমার মাছ পড়ে না, আমি কিছু করতে পারবো না।
এই একে ধর, ধরে উঠে কাটার দেবো দে, ধর ধর, ধর, ধর একে, ধর, ধর, একে ঠিক, তারপরে যা হবে হবে, বিচার দেবো।
লাগিয়ে দেবো, মাথা গরম করে দিচ্ছে। হ্যাঁ ফিরো।
আরে ফিতে দিতে পালিয়ে যাই, দাঁড়া জোড়া দিয়ে পালিয়ে যাবো না, ধরো আমার বাটা পালিয়ে যাই।
টাকাও গেল আর চিংড়িও গেল তোর কথা শুনে।
আর কি করবো শালা, এরকম লোকটা যেরকম বুঝা বলে জানবো কি করে বলো? সব সর্বনাশ করে দিল আমার একবারে।
চুপ।
পালিয়ে আর কি করবো?